সোয়া বারোটা বাজে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। শরীরটা ভালো না, কালকে রাতেও খাইনি কিছু। সকালে উঠে ওই এক কাপ লাল চা আর একটু মুড়ি খেলাম, আবার পটি হচ্ছে। একদম ভালো না শরীরটা, গ্যাস হয়েছে প্রচুর। উঠেছি অনেক দেরিতে, তার উপরে মেঘলা মেঘলা ওয়েদার, এত ভালো লাগছিল। আর শরীরটা ভালো না একদম, প্রায় সাড়ে দশটা অব্দি ঘুমিয়েছি। তারপরে ও উঠলো পৌনে এগারোটায়। তারপরে উঠে দুজনে ফ্রেশ হলাম, হয়ে ব্রেকফাস্ট করলাম, করে সব ঝাড়াঝুড়ি করলাম। সকালে উঠে দেখছি ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখন আবার রোদ উঠছে, কিন্তু এই রোদে কোনো তেজ নেই। এই যে রোদ উঠেছে, সকালে উঠে দেখছি পুরো ঝিরঝির ঝিরঝির কালো আকাশ, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। দেখো না, কাপড় চোপড় সব তুলে দিয়েছিল, ছোট করে দিয়েছিল, পুরো ভালো বৃষ্টি পড়ছে। দেখো আকাশ, ফ্লোর দেখো, রাস্তাঘাট দেখলেই বোঝা যায়। খুব বাজে অবস্থা ছিল আকাশে, একদম কালো হয়ে বৃষ্টি পড়ছে।
ভালো লাগছে না বাবু?
সেই জায়গায় এখন আবার রোদ উঠছে, কিন্তু এই রোদে কোনো তেজ হবে না।
এক মিনিট একটু সরো তো, দিদুর কথা শোনো একটু, এক মিনিট, এক মিনিট। খালি লেবু
এই বাবু অমনি করে না।
তোকে দুটো কোলে নিয়েছি, খেলা করেছি দুটো,
এখন এই যে জুস বানাবো, মেয়েটাকে জুস দেবো।
যেন পায়ে পড়ে না যেন।
ঠিক করে বসো, পায়ে লাগবে। জুস খাওয়াবো, চলো বসো। বদমাশি এর, এটাকে তো শরীর ভালো না, তার উপরে এর বদমাশির শেষ নেই। ঠিক আছে, জুসটা খাওয়াই, একবারে স্নান টান করে ফিরে আসবো।
দূর বাবা, দূর বাবা।
আজকে হয়তো বেশি বকবকই করবো, ভালো লাগছে না কিছু। দেড়টা বাজে, ফ্যান সব বন্ধ, প্রচুর ঠান্ডা। এটাকে এখন আজকে স্নান করাবো না, মাথাও ভিজাবো না, একটু গায়ে গরম গরম জল দিয়ে নামিয়ে দেবো। প্রচুর ঠান্ডা হয়ে গেছে ওয়েদার। রান্না বান্না সব কমপ্লিট, ঘর দৌড় মোছা হয়ে গেছে। বৃষ্টিটা এখন পড়ছে না, তবে রোদ উঠেছিল না, আবার পড়ে এখন আকাশ পরিষ্কার হয়েছে, কিন্তু রোদ উঠবে কিনা জানি না। তাই জন্য ওয়েদার দেখে আর একে আজকে মাথায় জল দেবো না, স্নান করতে যাবো। দুটো দশ, দুষ্টু খাবে এখন। আজকে আমাদের হয়েছে ভাত, এটা বোমলি মাছের গুঁড়ো, আর এটা পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। এটা কালকের ভাত, সে বাবা খায়নি দুপুরবেলা, আমি খাইনি রাতে, তাই সব বেঁচে গেছে। জানি না এখন খাবো কি খাবো না, দেখছি। সকাল থেকে অনেকবার হয়ে গেছে, বমি আর হচ্ছে না, এবার খালি পটি হচ্ছে।
ঠিক আছে, এখন দুষ্টুটাকে খাওয়াতে বসি, আর দেখি শুকনো শুকনো যদি দু মুঠো খাওয়া যায়, খেতে তো হবে। আজকে ভুল হয়ে গেল, কাঁচকলা আলু ঝোল খেতে হতো, কিন্তু বাবা তো জানে না যে আমার আজকে পটি হবে, কালকে হয়নি সারাদিন, ওই জন্য এইসব নিয়ে এসেছে। দেখি খাই কিনা, কোনো ঠিক নেই। দুষ্টুটাকে বসি খাওয়াতে। দেখো এখন আটটা বাজতে কুড়ি মিনিট বাকি, এরা এসছে খুব জোর দশ মিনিট হয়। আমার যেই ইনকমপ্লিট কাজটা করার ছিল সেটা ওরা করে দিল, এসে কমপ্লিট হয়ে গেল। আজকে আমি অনেক খুশি। ওর হাজব্যান্ড আছে, মেয়ের সঙ্গে বদমাশি করছে, ওটা ডিস্টার্ব করবে বলে ওটাকে লেজ ধরিয়েছি। আমি এই কাজটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, সেদিনকারে হয়নি, আজকে ফাটাফাট পাঁচ মিনিটে হয়ে গেল। তো হয়ে গেল, ওরা এখন টোনাটুনি যাবে একটু ঘুরতে, আমাদের কাজটা তো হয়ে গেল, এবার ওরা ওদের কাজ করবে। দুষ্টুটা ডিস্টার্ব করবে বলে ওকে চিপস দিয়েছি। ঠিক আছে, পরে ফিরে আসছি আবার।
খা।
দেখো নটা চল্লিশ, আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। তখন কটা বাজে? সাড়ে আটটা বাজে। বলছে মা খিদে পেয়েছে, খেয়েছে সন্ধ্যেবেলা একটা চিপস খেয়েছে, ওরিও বিস্কিট খেয়েছে, তবু ওর খিদে পেয়ে গেছে, তো খাইয়ে দিলাম। এই খেয়ে উঠলো, আর আমি খাবো না, দুপুরে খেয়েছি, এখন আর খাবো, দুপুরে খেয়েছি একটু ভাত, কিন্তু এখন আর খাবো না, ইচ্ছা করছে না। তো ওকে এই খাইয়ে উঠলাম, ভালোই হয়েছে, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, আজকে চারটে ঘুমিয়ে পাঁচটায় উঠে পড়েছে। তা আমি আর বেশি ঘুম পাড়াইনি দুপুরে, দেখলাম উঠে পড়লে যখন উঠিয়েই দিলাম, কারণ ওরা এলো, ওই জন্য আমি ভাবলাম তাহলে তাড়াতাড়ি। ওরা বলেছিল ছটা সাড়ে ছটায় আসবে, সেই জায়গায় এসেছে সাড়ে সাতটায়, সাতটা দশে মনে হয় ঢুকেছে। তো ভালোই হলো, উঠে গেল, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে রাতে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে মশারি টাঙাবো, কারণ ফ্যান একদম আস্তে চলছে, দেখো ব্লেড গোনা যাবে, তাই আজকে মশারি টাঙাবো আর আস্তে করে ফ্যান চালাবো। পুরো ঠান্ডা ওয়েদার করে দিয়েছে, শরীরটাও ভালো না, ঘুমিয়ে পড়বো আমিও। তো ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আবার আসবে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.